মাতেব্বর সাহেব, আমি বিয়া করছি তিন দিন হয়েছে, এর মধ্যে আমার বাপে আমার শাশুড়ির কেমনে করে?
তোদের বাপ বেটা সালিশ করতে তোর দাদারে লাগবে। বাইস্তা তুমি তো শুট মাল, আমও নিবা সালাও নিবা। সর্বনাশ, সিরাজগঞ্জে বাসের তলে নৌকা পড়ে চল্লিশ জন আহত, পাঁচ জন নিহত। এই নিউজটা দেখে আর ভালো লাগতেছে না। যাই আসাদুল আসাদুলের বেটা সালিশটা করে দিচ্ছি আসিকে।
কিরে মাতবা সাহেব তো এখন আসলো না, বই আসলে তোর গম পাইতেছে না।
চাচা আপনি জানেন না মাতব্বরে বউ ওই যে।
শালা আসাদুল কামড করলো কি? ওর ছেলে তিন দিন হলে বিয়ে করে নাই, ওর শাশুড়িক নিয়ে শালা আসাদুল বিয়ে করছে, কাজটা করলো কি? সি সি সি, এলাকার মান সম্মানই ডুবাইলো।
শালা বুড়া, তোর জন্য আমি এলাকার মধ্যে মুখ দেওয়ার পারবেন না, আজকে তোর কঠিন বিচার নিমু আমি।
তুই বউ না হয়ে থাকস এটা ভাল লাগে, আর আমার কি বউ লাগে না?
শালা বাপ, আগে জল জানলাম তুই আমার হাতে পড়বো, তাহলে তো কাসদ্দা করে নুন খিলাম মারে থুলাম আমি।
তুই আগে হচ্ছ না আমি আগে হচ্ছি? আগে যদি জানলাম আমি তো জন্মই দিলাম না।
ভাই, আর যদি জন্মই না দিলেন নানি, তাহলে বাইশটার এত সুন্দর শাশুড়িকে নিয়ে কি আপনি বিয়ে করতে পারতেন?
আজকে আমি এই বেজুতির কঠিন বিচার চাই। শালা দাই দাই মাথায় বার কো।
হেই তোরা খামোশা। কিরে লাবে করে কিরে লাবি, তোকে যে কইছিলাম এই সালিশ করতে তোর দাদারে লাগবে, তোর দাদা কই?
ওই শালা বুড়া তো আর এক শয়তান, ওই শালার এক পাও গেছে কবরের মধ্যে, ওই শালা আবার আমার নানি হরিক নিয়ে ভাইয়া গেছে।
মহা মুশকিল, শালার বাপও দেবা শালার বেটাও ভাই।
আমি এত কিছু বুঝি না মাতে বার, আজকে আমি আর কঠিন বিচার চাই।
হ্যাঁ বাবা, তোর সাথে বড়ই অন্যায় হয়েছে, তুই কি বিচার চাস বল?
আজকে না হয় ওই বুড়া বাই থেকে বাড়াইবো আমবাই থাকবো, আর না হয় আমবাই থাকবো ওই বুড়া বাই থেকে বাড়াইবো।
বাইস্তা তুমি তো শুট মাল, আমও নিবা সালাও নিবা।
বাড়ি গিয়ে তোর না আমার? বাড়িতে যদি কেউ বাড়ায়, বাড়ালি তুই বাড়াবি, আমি বাড়াবো না।
ঝামেলা বাজালা তুমি আর বাচ্চাকে বাড়ামো আমি, এটা কি ন্যায় বিচার হলো মাতে বা সাহেব?
না বাবা, এটা ন্যায় বিচার হতেই পারে না, এই বিষয়টা আমি দেখতেছি। এ আসাদুল ভাই, এই কাজটা করলা একবারও ভাবলা না।
তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আসলে তোমার সেটা তক্তা নাই, তোমার আবেগ কাজ করলো, বিবেক কাজ করলো না।
আসলে আমি ভুল কাজ করে আলাছি, আমাকে মাফ করে দেন। আর গেদা তুই আমাকে মাফ করে দে।
না না মাতেব্বার, আমি মাফ করবো না।
হাজার হলেও তোর বাপ একটা কাজ ভুল করছে, মেনে নে না বাবা।
না না মাতেব্বার, আমি মানবো না এটা।
মাতব্বর সাহেব, ও না মেনে নিল। ওর শাশুড়ি যেহেতু আমি বিয়ে করছি, ওর বউ তো আমার মাইয়া।
হ্যাঁ ভাই, ঠিকই তো বলছো।
তাইলে আমার মেয়েকে আর ওর ভাত খিলামো না।
না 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 আব্বা, তুমি এটা বলো না আব্বা, তুমি যা হচ্ছে হচ্ছে, আমি মাইনা নিবো আব্বা, তাও তুমি আমাকে ঠিক বানাও না আব্বা।
যাক বা, আল্লাহ এই সালিশ থেকে আমাকে উদ্ধার করছে।